নমস্কার বন্ধুরা, এই হচ্ছে পূজা নার্সারি, ভালো করে দেখে নাও। এই দেখো গাছ এসেছে কালকে, আর বৃষ্টিও হচ্ছে খুব। বেলফুল গাছ এসেছে তিনটে করে একশো, না দাম বলবো না আজকে। সব রকম গাছ চলে এসেছে। হচ্ছে মৌসাম্বি লেবু, আমাদের ইন্ডিয়ান মৌসাম্বি লেবু, খুব মিষ্টি। ভিডিওটা দেখতে থাকো। এসব টগর ফুল এসে গেছে, টগর ফুল, বুঝলে তো? তোমরা ভিডিও দেখছো, লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না কেন? আমার ভিডিও কি ভালো লাগছে না? প্লিজ তোমরা সাবস্ক্রাইবটা তো করো, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। পাতিলেবু গাছ চলে এসেছে। এই হচ্ছে রঙ্গন, হচ্ছে দেশি শিউলি ফুল, জবা সাদা, পিঙ্ক কালার, ঝুমকো, সব রকম জবা এসেছে। গড়ে পঞ্চাশ টাকা করে, তোমরা যা নেবে এখান থেকে। তো রবার্ট গাছ।